এই যে বাংলাদেশের সুপ্রিম কোর্ট তো বললো যে সংস্কার, কোটার একটা সংস্কার করলো, মানে সংরক্ষণের সংস্কার, যেখানে মুক্তিযোদ্ধাদের জন্য 30% সংরক্ষণ করা ছিল আগে, সেটা এখন কমে হলো 5%, মোট হলো 7% সংরক্ষণ হলো।
জি
এতে করে কি মনে হয় যে এখনো তো আমরা দেখলাম কিছুক্ষণ আগে একটা খবর পেলাম যে আন্দোলনকারীরা তারা আন্দোলন থেকে পিছু হটছে না, তাদের আরো কিছু দাবি রয়েছে, সেই দাবি মানা না হলে আন্দোলন থেকে পিছু হটার কোনো কারণ নেই বলে তারা জানাচ্ছে। আপনার কি মনে হয় কোন দিকে যেতে পারে? এখন কি বাংলাদেশে শান্তি ফিরবে?
দেখুন, বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলন আজকে নতুন নয়, এটা এর আগেও একবার হয়েছিল। তখন কোটা বাতিল করা হয়েছিল সরকারি প্রজ্ঞাপনের মাধ্যমে। সেটা আমি যদি ভুল না করি সেটা 2018 সালের কথা। তারপরে এই মুক্তিযোদ্ধাদের পরিবারের বোধহয় দুজন সদস্য হাইকোর্টে গিয়েছিল এটা মামলা করার জন্য। আমি একটু প্রেক্ষাপটটা বলে নিচ্ছি আর কি।
হুম
তো হাইকোর্ট যেই রায়টা দিয়েছিল তার রায়ে সংক্ষুব্ধ হয়ে সরকার অ্যাপিলেট ডিভিশনে একটা অ্যাপিল করেছিল, যার হিয়ারিংটা হওয়ার কথা ছিল আগামী মাসের 7 তারিখে। তো কোটা পুনর্বহালের রায় যে হাইকোর্ট দিয়েছিল, তখন থেকেই ছাত্ররা সংক্ষুব্ধ হয়ে একটা আন্দোলনে যাচ্ছিল, আন্দোলন চালিয়ে যাচ্ছিল। যে আন্দোলনটা তারা এই মাসের মানে জুলাইয়ের 15 তারিখ পর্যন্ত নানাভাবে করে যাচ্ছিল, শান্তিপূর্ণ আন্দোলন। তাতে আমাদের জানমালের, ঢাকা শহর না শুধু, বাংলাদেশের কোথাও ছাত্রদের দ্বারা কোনো জানমালের ক্ষতি হয়নি।
হুম
কিন্তু যখন আন্দোলনটা দানা বেঁধে উঠল, তখন কিছু রাজনৈতিক দল যারা জনবিচ্ছিন্ন, যাদের ভাষা মানুষ বুঝে না, যাদের দেশের প্রতি কোনো কমিটমেন্ট নাই, মুক্তিযুদ্ধের চেতনার প্রতি কোনো বিশ্বাস নেই, এরকম কিছু রাজনৈতিক দল ছাত্রদের এই আন্দোলনটা, তারা নানাভাবে আন্দোলন এই 15-16 বছর করেছিল, কোনো আন্দোলনই আলোর মুখ দেখেনি। কিন্তু ছাত্রদের এই আন্দোলনটা তারা হাইজ্যাক করে কিছু ভাড়াটে লোকজন দিয়ে ঢাকা শহর সহ সারা বাংলাদেশে একটা তাণ্ডবের পরিণত করে দিল, একটা তাণ্ডবের দেশ, তাণ্ডবের জনপদ হিসাবে পরিণত করে দিল। আমরা সাধারণ মানুষ বাংলাদেশের সবাই ভীত সন্ত্রস্ত হয়ে পড়লো তাদের এই তাণ্ডবে।
সেই প্রেক্ষাপটে সরকার যে সিদ্ধান্ত নিয়েছে, যে সরকার অ্যাপিলেট ডিভিশনের কাছে একটা আর্জি জানিয়েছিল যে আমার এই মামলাটা 7 তারিখের পরিবর্তে যত তাড়াতাড়ি সম্ভব, সেটা রোববারে হয়েছে, গত রোববার মানে গতকাল।
হুম হুম হুম
সেই সিদ্ধান্ত ছাত্রদের যা এক্সপেকটেশন ছিল কোটা সংক্রান্ত ইস্যুতে, তার চেয়ে আদালত অনেকটা বেশি করেছে। এই জন্য আমরা সবাই আদালতকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি বাংলাদেশের নাগরিক হিসাবে, বিশেষ করে অ্যাপিলেট ডিভিশনকে। কিন্তু বিষয়টা হচ্ছে বাংলাদেশের ভিত্তিটা দাঁড়িয়ে আছে মুক্তিযুদ্ধের উপরে। সেই দেশের মুক্তিযোদ্ধা যারা আছেন বা ছিলেন, তারা তো কিছু চাওয়া পাওয়ার আশায় মুক্তিযুদ্ধ করে নাই।
হুম ঠিক।
তো দেশের নাগরিক হিসাবে আমাদের দায়িত্ব হচ্ছে এই মুক্তিযোদ্ধাদের কিছুটা হলেও সুযোগ সুবিধা করে দেওয়া। যেমন মুক্তিযোদ্ধাদের একটা ভাতা দেওয়া হয় সরকারিভাবে, সেটা সরকারের কোনো কোষাগার থেকে টাকা দেওয়া হয় না। মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট বলে একটা ট্রাস্ট আছে, তাদের 2 ডজনের উপরে প্রতিষ্ঠান আছে, তার আয় থেকে তাদের ভাতা দেওয়া হয়। এরপরে তাদের ছেলে মেয়েদের জন্য একটা কোটা আছে, সেটা কমানো যেত, সেটা আলাপ আলোচনার মাধ্যমেই কমানো যেত, কারণ সরকার তো সেটা চাইছিল না। সরকার 18 সালে যে সিদ্ধান্তটা নিয়েছিল কোটা বাতিলের, হ্যাঁ, তো সেটা তো সরকার চাইছিল না।
হুম হুম
তো পরে এই চাইছিল না বলেই তো অ্যাপিলেট ডিভিশনটাতে সরকার অ্যাপিল করেছে।
হুম
তো যাই হোক, এখন ছাত্রদের এখানে হয়তো বুঝতে ভুল হয়েছে, কারণ এই রায়টা পর্যন্ত ছাত্রদের অপেক্ষা করার দরকার ছিল, কিন্তু ছাত্রদেরকে অপেক্ষা করার কোনো সুযোগ এই সব রাজনৈতিক দলগুলি দেয় নাই। বিএনপি দেয় নাই, জামাত দেয় নাই, এবং আরও যেসব এন্টি লিবারেশন ফোর্সের ব্যানারে যে সমস্ত রাজনৈতিক দলগুলি আমাদের দেশে আছে তারা কেউই দেয় নাই। তাতে হলো কি, বাংলাদেশ একটা এখন অর্থনৈতিক অবস্থা, হ্যাঁ, বাংলাদেশের যে অর্থনৈতিক অবস্থা, সে অবস্থা কোভিডের পরে আমাদের অর্থনৈতিক অবস্থা তুলনামূলকভাবে একটু খারাপ, কোভিডের আগে যতটা ভালো ছিল।
আনরেস্ট। হুম
সেই অবস্থায় ওরা টার্গেট করেছে যেটা, সেটা হচ্ছে সরকারি সম্পদ। যেমন ধরেন ঢাকার দক্ষিণ উত্তর দুইটা সিটি কর্পোরেশন আমাদের, এই দুইটা সিটি কর্পোরেশনের ময়লা ফেলানোর যত গাড়ি আছে সবই জাপানি গাড়ি, বড় বড় ছোট মিলে প্রায় 1000-এর মতো গাড়ি। প্রত্যেকটা গাড়ি ওরা ধরে ধরে পুড়িয়ে দিয়েছে। এরকম ধরুন সেতু ভবন বলে সরকারের একটা মন্ত্রণালয় আছে, তার ভিতরে গান পাউডার দিয়ে আগুন দিয়ে ডকুমেন্ট পুড়িয়ে ফেলছে, পদ্মা ব্রিজের থেকে শুরু করে সমস্ত ডকুমেন্ট পুড়িয়ে ফেলেছে। তার ভিতরে 42টা গাড়ি ছিল, সবই জাপানি দামি গাড়ি, তাও গান পাউডার দিয়ে পুড়িয়ে ফেলেছে। তো মোটামুটি একটা হিসাবে দেখ, ওরা কেন সরকারি সম্পত্তির উপরে এইভাবে সরকারকে পঙ্গু করার উদ্দেশ্যে কি ওরা এই কাজটা করেছে? এটা হচ্ছে আমার প্রশ্ন ওদের কাছে। দ্বিতীয় হচ্ছে যে ওরা
কিন্তু সালাম ভাই, এটা তো কোনো পড়ুয়ারা এই কাজ করতে পারে না, কারণ তাদের কাছে এই গান পাউডার বা বন্দুক কোথা থেকে আসে?
না, কোনো ছাত্র এই কাজ করেছে বলে আমি অন্তত বিশ্বাস করি না।
হুম
ছাত্রদের দাবি তো একটাই ছিল, কারণ এটা ছাত্রদের হাতের থেকে ওরা হাইজ্যাক করে নিয়ে গেছিল।
হুম হুম।
তখন আর ছাত্ররা একটা অসহায়ের অবস্থার মধ্যে ছিল তখন, কারণ এটা নিয়ন্ত্রণ করার ক্ষমতা তো ছাত্রদের হাতে ছিল না। এন্টি সোশ্যালরা, fundamentalist group, anti liberation force group যখন ওদের আন্দোলনটা হাইজ্যাক করলো, তখন এটা নিয়ন্ত্রণ করার ক্ষমতা তো ছাত্রদের হাতে ছিল না। ছাত্রদের এই ক্ষেত্রে যেটা ভুল হয়েছে সেটা হচ্ছে তারা সরাসরি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী একজন রিক্সা পুলারের সাথেও ডেকে দেখা করতে চাইলে দেখা করে কথা বলে, তার সমস্যাটা উনি শোনেন। উনি তো আমাদের বোন, বাংলাদেশের অধিকাংশ মানুষ অথবা প্রত্যেকটা মানুষ মনে করে শেখ হাসিনা হচ্ছে আমাদের বোন, বঙ্গবন্ধুর কন্যা আমাদের বোন। সেই ক্ষেত্রে উনিও মানুষের সঙ্গে সেই আচরণটাই করেন, জনগণের সঙ্গে সেই আচরণটাই করেন। ছাত্ররা যদি এইটা না করে মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলতে চাইতো, তাইলে বোধহয় উনি এই সমস্যাটা 18 সালে যেভাবে সমাধান করে দিয়েছিলেন এবারও তাই করে দিতেন। এখানে ছাত্রদের একটা বড় রকমের ত্রুটি আমি দেখতে পাই।
কিন্তু সালাম ভাই, এক্ষেত্রে ছাত্রদের বক্তব্য ছিল যে বন্দুকের নলের সামনে কোনোভাবেই আলোচনা হতে পারে না।
এখন যেই না বন্দুকের নলটা কখন হয়েছে, যখন দেশের মানুষ জিম্মি হয়ে গেছে এইসব এন্টি লিবারেশন ফান্ডামেন্টালিস্ট গ্রুপের কাছে, ছাত্ররাও তো জিম্মি হয়ে গেছে। এদেরকে দেশের জনগণের যানবাহন, দেশের সম্পদ রক্ষা করার জন্য তো বন্দুক ছাড়া কোনো উপায় ছিল না, কারণ ওরা তো বন্দুক দিয়ে নেমেছিল এবং বন্দুক দিয়ে যা করার করেছে। এবং পুলিশের গুলিতে এই 100 কতজন এই কয়দিন, হ্যাঁ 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 এই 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 যারা মারা গেছেন প্রত্যেকটা মৃত্যু কষ্টকর, খুবই বেদনাদায়ক।
151 জনের মতন, মানে এএফপি যা বলছে।
এবং বাংলাদেশের নাগরিক হিসাবে এই আমি আমি এই মৃত্যুর দায় আমিও এড়াতে পারি না। কিন্তু প্রশ্নটা হচ্ছে এর মধ্যে কজন ছাত্র মারা গেছে?
আর কজন পদে ওই এইসব ভাড়া করা লোকজন মারা গেছে, এইটা একটু অ্যাসেস করার ব্যাপার আছে। হ্যাঁ, এই 151 যেটা আপনি একটা
কিন্তু যে ছবি সমাজ মাধ্যমে যে ছবি ভাইরাল হয়েছে, এই আবু সাইদ যিনি দাঁড়িয়ে থেকে থেকে কার্যত গুলি খেলেন, সেটা তিনি তো একজন ছাত্র, নিরস্ত্র ছাত্র, তার উপর এভাবে গুলি চালানোটাকে আপনি কিভাবে দেখেন?
দেখুন, আবু সাইদের মৃত্যুটা খুব দুঃখজনক। কারণ হচ্ছে আবু সাইদ রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের যিনি প্রথম শহীদ হলেন ছাত্র হিসাবে, এই ভদ্রলোক ইংলিশের ফোর্থ ইয়ারের ছাত্র। তার বাবা পরে স্টেটমেন্টে বলেছেন যে ও মারা গেল, এখন আমি চাল কিনবো কিভাবে।
হুম
এই ছেলেটি টিউশনি করে বাবাকে টাকা পাঠাতো বাড়িতে, সেই তার আয় দিয়ে বাবার সংসার চলত। এই ছেলেটিকে এমনভাবে ব্রেন ওয়াশ, মানুষ তো মানুষের নিজের জীবনের চেয়ে অন্য কিছু মূল্যবান ভাবার কোনো কারণ নাই, প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে এটা সত্য। তাকে এইভাবে ব্রেন ওয়াশ করা হয়েছে যে সে সমস্ত বন্ধুদের পিছনে ফেলে রেখে সে একা এসে বুক পেতে দিয়েছে দুই হাত দুদিকে ছড়িয়ে।
হুম
এইটা তো তাকে ব্রেন ওয়াশ করেছে বলেই সে এইভাবে আত্মহত্যার পথ বেছে নিয়েছে এবং পুলিশ তাকে গুলি করেছে, এটা নিন্দনীয়। পুলিশ তাকে বোঝানোর দরকার ছিল, কিন্তু সে নিজেকে পুলিশের কাছে, পুলিশের বন্দুকের কাছে বুক পেতে সোপর্দ করেছে। এইটাও ভাবার বিষয় আছে।
আপনি এটাকে আত্মহত্যা বলছেন, আত্মবলিদান নয়?
তাকে না, আত্মবলিদান তো যদি কেউ বলে থাকে সেটা তার বিষয়। এই আমি পুলিশ আমাকে গুলি করছে আর সেখানে গিয়ে আমি দাঁড়িয়ে গেলাম, তাইলে এটা তো আমি আত্মহত্যাই বলবো।
আচ্ছা। সালাম ভাই, অনেকের বক্তব্য যে এই যে সরকারি মেশিনারি, মানে ধরুন পুলিশ, সেনাবাহিনী বা র্যাব, এরা আন্দোলন দমন করতে যখন নামছে তখন এই যে ছাত্রলীগ বা যুবলীগ তারাও এদের সঙ্গে নেমে পড়েছে এবং আন্দোলনকারীদের উপরে তারাও হামলা চালিয়েছে, সেখানেই বোধহয় আগুন পড়েছে, মানে আগুনে ঘি পড়েছে অনেকে বলছেন, যে সে কারণেই এই রক্তক্ষয়ী সংগ্রাম বা এই ধরনের ছবি দেখা গেল। আপনার কি মনে হয়?
না না, বিষয়টা তা না, বিষয়টা তা না। ছাত্রলীগ, যুবলীগ যদি এই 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 অগ্নিসংযোগ ইত্যাদি আপনি যেটা বললেন এইটার সঙ্গে জড়িত থাকে, এটা অবশ্যই নিন্দনীয়। কিন্তু বিষয়টা তা নয়। বিষয়টা হচ্ছে যখন তারা তাণ্ডব শুরু করেছে তখন পুলিশ করেছে। দেশের জনগণের জানমাল রক্ষার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেখানে কাউন্টার করেছে। এটা তো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্ব, পৃথিবীর যে কোনো দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্ব, এটা দায়িত্বের মধ্যে পড়ে, সেটা যত বড় উন্নত দেশে হোক।
কিন্তু ছাত্রলীগ কি আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে?
হ্যাঁ,
ছাত্রলীগ কি আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে পড়ে?
না, আমি তো শুরুতেই বললাম যে ছাত্রলীগ যুবলীগ যদি এর সঙ্গে ইনভলভ থেকে থাকে তাহলে সেটা অবশ্যই নিন্দনীয়, সেটা অবশ্যই তাদের ধরে ধরে বিচার হওয়া উচিত যদি তারা এর মধ্যে ইনভলভ হয়ে থাকে। এখন বিষয়টা হচ্ছে, আপনি দেখবেন অনলাইনে নানা রকমের ভিডিও ছাড়া হয়েছে, সেই ভিডিওর কোনোটা ভয়েস শোনা যায়, কোনোটার ছবি দেখা যায় না, ভয়েস শোনা যায় না, নানা রকমের মিক্সডের ব্যাপার আছে।
হুম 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 হুম
এইগুলি মানুষকে উত্তেজিত করার জন্য, ছাত্রলীগকে বা যুবলীগকে কালার করার জন্য আমি মনে করি এইগুলি করা হয়েছে। নাইলে এর স্বচ্ছতা নাই কেন? ভিডিওর মধ্যে স্বচ্ছতা নাই।
হুম।
আমি ফিগার দেখবো।
সালাম ভাই, এমনও ভিডিও পাওয়া যাচ্ছে যেখানে ভারত বিরোধী মন্তব্য, মানে বলা হচ্ছে ভারত যাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি, এমন এমন স্লোগান, ভারতীয় জিনিসপত্র বর্জনের স্লোগান।
হ্যাঁ, বাংলাদেশের মানুষের একটা অসুবিধা হচ্ছে কি, যে যখন প্রয়োজন হয় তখন ভারতের কাছে তারা কি বলবো, ভারতের কাছে আসে। যেমন ধরেন 1971 সালের মুক্তিযুদ্ধকালীন সময়ে ভারত যদি আমাদের সাহায্য, আমি আমার দেশের প্রত্যেকটি বঙ্গবন্ধু সহ জাতীয় চার নেতা সহ যারা এক্সাইল গভর্নমেন্টে মুক্তিযুদ্ধের সময় নেতৃত্ব দিয়েছেন বঙ্গবন্ধুর অনুপস্থিতি, তাদের সবার প্রতি শ্রদ্ধা রেখে বলছি, ভারত যদি আমাদেরকে সাহায্য না করতো ৭১ সালে, তাইলে আমাদের অবস্থায় প্যালেস্টাইনের মতো হতো। আমরা ওই ঢিল ছুটতাম পাকিস্তানিদের বিরুদ্ধে, ওই দেশ এইভাবেই থাকতো। কারণ আমাদের কোনো রেগুলার ফোর্স ছিল না, আর্মি ফোর্স ছিল না। আমরা একটা পাকিস্তানি আর্মিদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য ইন্ডিয়ান আর্মি বা ইন্ডিয়ার জনগণ যেইভাবে আমাদের সাহায্য করেছে, সেটা আমরা কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করব কিনা এটা আজকাল অনেকে ভাবে। যেমন ধরেন এই বিষয় নিয়ে আমি একাধিক গোটা চারেক ঢাউস ঢাউস বই লিখেছি। সেখানে আমি দেখেছি ফিল্ড ওয়ার্কের সময় যে বাংলাদেশের মুক্তিযুদ্ধে ৩৩৩২ জন ভারতীয় সৈন্যের রক্ত বাংলাদেশে মাটিতে মিশে আছে, যারা শহীদ।
হুম।
২১৩ জন মিসিং ইন্ডিয়ান আর্মি থেকে ২১৩ জন মিসিং বাংলাদেশের যুদ্ধকালীন সময় হয়েছে, তারাও শহীদ। কিন্তু এদের প্রকৃত সংখ্যাটাই বাংলাদেশের কত পার্সেন্ট লোক জানে, এবং এটা উচ্চারণ করতে অনেকে দ্বিধাবোধ করে। আজকের প্রেক্ষাপটে আপনি দেখেন যে চিকিৎসা হলেই বাংলাদেশের ডাক্তারদের উপরে আমাদের রুগীরা নির্ভরশীল, আস্থা রাখতে পারে না, তারা চলে আসে ভারতবর্ষের বিভিন্ন হসপিটাল, হ্যাঁ বিভিন্ন হসপিটালে।
চলে আসে। হুম
এবং তারা, আমি ধরেন 99% রুগীর, আমি একটা ক্যান্সার ফাউন্ডেশন চালাই, আমার প্রয়াত স্ত্রীর নামে সেটা করা, আমি সেই সূত্রে দেখেছি যে 99% রুগী স্যাটিসফাইড এখানকার চিকিৎসায় এবং পজিটিভ অপিনিয়ন দেয় এখানকার ডাক্তারদের, এখানকার ডায়াগনস্টিক সেন্টার, এখানকার ওষুধের। তা এখানে আছে। এখন ডেইলি নিডস যেটা, ধরুন আমাদের কখনো কাঁচামরিচ ইম্পোর্ট করতে হয় নাই, কিন্তু এখন কাঁচামরিচও ভারতবর্ষ থেকে ইম্পোর্ট করতে হয়। ভারতবর্ষ থেকে কাঁচামরিচ না গেলে, না কিনতে পারলে, সরি না এক্সপোর্ট হলে আমরা বাজার থেকে 300-320 টাকা বা কম বেশি এইরকম কেজিতে আমাদেরকে কিনতে হয়। আর ভারত থেকে কাঁচামরিচ গেলে সেটা হয়তো 30-40 টাকা কেজিতে চলে আসে।
হুম
পেঁয়াজ একই অবস্থা। আমরা প্রতিনিয়ত ভারতের জিনিস ব্যবহার করছি, কিন্তু ভারত বিরোধিতা হচ্ছে আমাদের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে এবং এইটা কাল্টিভেট করা হচ্ছে। আর আমাদের একটা আমি নিরপেক্ষভাবে একটা কথা বলছি, এখানে ভারতেরও কিছু লিমিটেশন আছে। সেই লিমিটেশনটা হচ্ছে বাংলাদেশের ক্ষেত্রে ভারত যতটা মানে অ্যান্টি লিবারেশন ফোর্স যতটা অ্যাক্টিভ আমাদের দেশে, ভারতীয়রা আমাদের দেশে প্রো লিবারেশন ফোর্স হিসাবে ততটা অ্যাক্টিভ বলে আমার মনে হয় না। এইটা কাল্টিভেট হওয়া খুব দরকার। এই জন্য দুইটি বিষয় খুব জরুরি। একটি হচ্ছে পিপল টু পিপল কন্ট্যাক্ট। এই পিপল টু পিপল কন্ট্যাক্টের মধ্যে যেটা জরুরি, একটা হচ্ছে 71-এর মুক্তিযুদ্ধ, আর একটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর।
হুম
রবীন্দ্রনাথ ঠাকুর দুই দেশেরই জাতীয় সঙ্গীতের রচয়িতা এবং রবীন্দ্রনাথ বাংলাদেশের বাঙালিদের কাছে যত প্রিয়, মানে যত নমস্য, যত শ্রদ্ধেয়, সেটা খুব সহজে আমরা দুই দেশের সঙ্গে সেতুবন্ধন তৈরি করতে পারি রবীন্দ্রনাথকে দিয়ে।
হুম একদম।
আরেকটা হচ্ছে ৭১-এর মুক্তিযুদ্ধটা আমরা যদি কাল্টিভেট করি, আমরা তো করছি, সেক্ষেত্রে ভারতও যদি কাল্টিভেট করে, ভারতের এই ক্ষেত্রে অনেক লিমিটেশন আছে, ভারত এই কাল্টিভেশনটা করছে না। আমি আমার দৃষ্টিতে, আমার বয়স ৬০ হয়ে গেল এই জুলাই মাসে, আমি ৫৩ বছরের মুক্তিযুদ্ধ, আমি তখন আমার মুক্তিযুদ্ধের কিছু কিছু স্মৃতি তো মনে আছে। সেই ক্ষেত্রে ভারত এটা কাল্টিভেট করা, আরও বেশি কাল্টিভেট করা উচিত বলে আমি মনে করি।
হুম
তাতে অ্যান্টি লিবারেশন ফোর্সের যারা আছে, যারা সার্বক্ষণিক এটা কাল্টিভেট করে যাচ্ছে, প্রতিটা মুহূর্তে কাল্টিভেট করে অ্যান্টি ইন্ডিয়ান একটা বিষয়।
একদম।
এবং তাদের মূল কথা হচ্ছে বাংলাদেশের স্বাধীনতাটা বড় কথা না, বড় কথা ছিল ইন্দিরা গান্ধী বা ভারতের যেটা টার্গেট ছিল পাকিস্তানকে দু টুকরা করা।
এইটা হচ্ছে তাদের মূল বিষয়।
সালাম ভাই, আরেকটা বিষয়, তাহলে এই আন্দোলন শেষমেশ কোন পর্যায়ে যাবে? বাংলাদেশ শান্ত কবে হবে, শান্তি কবে ফিরবে বলে আপনার মনে হয় এবং কোন পথে ফিরতে পারে?
দেখেন, বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা 15-16 বছরের শাসন আমলে বাংলাদেশের মানুষ যা পেয়েছে, যা দেখেছে, অলমোস্ট সবই পজিটিভ। যদিও তার বিরোধীরা তাদের চোখে কিছুই অনেক। আপনি যদি 10 বছর আগে ঢাকায় গিয়ে থাকেন আর এখন যদি ঢাকায় যান বা বাংলাদেশের যে কোনো প্রান্তেই যান না কেন, আপনি উন্নয়নের একটা কম্পেয়ার যদি করেন, আপনি উন্নয়নের বিশাল ছোঁয়া পাবেন। সেই জায়গাটায় এই যে সামান্য একটা, আমি তো এটা সামান্যই বলবো, এই যে মুক্তিযুদ্ধের তুলনায় বা অন্য অনেক বড় বড় ঘটনা, 21শে আগস্টে বোমা হামলা করে খালেদা জিয়ার ছেলে তারেক জিয়া এই আমাদের বর্তমান প্রধানমন্ত্রীকে মেরে ফেলার চক্রান্ত করেছিল, একাধিকবার তাকে চিটাগাংয়ে মেরে ফেলার চক্রান্ত করেছিল। সেই তুলনায় যেহেতু উনি আছেন আমাদের, উনি এইটা ওভারকাম করতে পারবেন বলে আমি সর্বান্তকরণে বিশ্বাস করি। অতীতে উনি ওই রকম অনেক নজির রেখেছেন।
বেশ, আমাদেরও সেদিকেই নজর থাকবে। আমরাও চাইবো যে আমাদের প্রতিবেশী দেশ শান্ত হোক, সেখানে শান্তি আবারও ফিরে আসুক। আমি অনেক ধন্যবাদ।
জি, আমার সবশেষ যেটা কথা সেটা হচ্ছে, আমার পরম শ্রদ্ধেয় যিনি আমার এক্সাইলের সময়, আমি 6 বছর এক্সাইলে ছিলাম দিল্লিতে, আপনি সেটা জানেন কিনা আমি জানি না, খালেদা নিজামীদের সময় আমার বিরুদ্ধে ব্লাসফেমি মামলাও, মানে ব্লাসফেমিটা যদিও অফিসিয়ালি বাংলাদেশে নাই, কিন্তু যারা যা আছে তার ব্লাসফেমিতে মামলাও করা হয়েছিল। সেই সব ক্ষেত্রে প্রণবদা চলে যাওয়ার পরে বাংলাদেশটাকে বোঝার ইন্ডিভিজুয়াল কোনো পার্সন আমি ইন্ডিয়াতে দেখি না।
আচ্ছা,
হ্যাঁ, সেটা সরকারি লেভেলে দেখাশোনার জন্য নানা রকমের ডেস্ক আছে, নানা রকমের অফিসার আছেন, কিন্তু এই যে একটু আগে যেটা বললাম যে মানুষের সঙ্গে মানুষের যে যোগাযোগ, এইটা প্রণবদার বাড়িটা, হ্যাঁ, এই যোগাযোগটা উনি, তার বাড়িটা বাংলাদেশের বাড়ি কিংবা অফিস সবসময়, রাত দিন সবসময় বাংলাদেশের মানুষের জন্য খোলা ছিল।
আত্মিক যোগাযোগ যেটা।
বাংলাদেশ থেকে কেউ এসছে তার সঙ্গে দেখা করতে পারে নাই, এরকম ঘটনা আমি দেখি নাই 6 বছরে তো আমি খুব
সালাম ভাই, আরেকটা বিষয় আমি শেষ করব, একটা প্রশ্ন রেখেই শেষ। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে কালকে তো মমতা বন্দ্যোপাধ্যায় 21শে জুলাই ছিল, 21শে জুলাই ইনফ্যাক্ট দুই দেশের বা দুই রাজ্যের জন্য খুব মানে দুই বাংলার জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ দিন হয়ে থাকলো।
জি
এক, মমতা বন্দ্যোপাধ্যায় তারা শহীদ দিবস পালন করেন, আর 21শে জুলাইয়ে যুগান্তকারী রায় দিয়েছে সুপ্রিম কোর্ট ওপার বাংলাতে। আমার বক্তব্য, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন যারা বাংলাদেশের সমস্যায় রয়েছেন, যদি কারো মনে হয় তারা বাংলায় তাদেরকে আশ্রয় তিনি দিতে রাজি আছেন।
জি।
এটাকে আপনি কিভাবে দেখেন?
আমি তাকে আমার অন্তর থেকে ধন্যবাদ জানাই, তার বন্ধুর মতো, বোনের মতো, দিদির মতো যে প্রস্তাবটা উনি দিয়েছেন। কিন্তু আমার যেটা তাকে অনুরোধ, আমার যে অনুরোধ তার কাছে, যেটা অ্যাপিল তার কাছে, বাংলাদেশের লোকরা ভারতবর্ষে আসবে, বেড়াতে আসবে, চিকিৎসার জন্য আসবে, নানা প্রয়োজনে আসবে, কিন্তু বাংলাদেশের লোকরা যাতে বাংলাদেশেই মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে ভারতকে বন্ধু ভেবে বাংলাদেশে অবস্থান করতে পারে, সেই ক্ষেত্রে যদি উনি কোনো উদ্যোগ নেন ভারতের পক্ষ থেকে, তাহলে সেটা আরও অনেক বেশি ফলপ্রসূ হবে।
বেশ, অনেক ধন্যবাদ সালাম ভাই, আপনাকে অনেক ধন্যবাদ আমার সঙ্গে।
জি।
শুনলেন আপনারা কি বললেন বাংলাদেশের লেখক সালাম আজাদ। ওনাকে অনেক ধন্যবাদ জানাবো আমার সঙ্গে দীর্ঘ সময় কথা বলার জন্য, এবং আশা করব যে প্রতিবেশী দেশ বাংলাদেশে অতি দ্রুত শান্তি সেখানে বিরাজ করুক এবং পড়ুয়ারা তারা আবারও তাদের শিক্ষাঙ্গনে ফিরে যাক, এই আশা রেখেই আমার এই ভিডিও শেষ করছি। ধন্যবাদ।